বাবা 8-9 বছর ধরে নিখোঁজ, আমি চাই তুমি ফিরে আসো, যেখানে থাকো তুমি আমার সাথে অন্তত একটু যোগাযোগ করার চেষ্টা করো। মোহাম্মদ শাহিন আলম, সিরাজগঞ্জ থেকে আসছি। আমি পড়াশোনা করি। আমি জন্মের আগে পেটে থাকা অবস্থায় আমার বাবা ঢাকায় চলে আসে। আমার আম্মারে সেরকম খোঁজ খবর নেয় না। আমার মা আমার পেটে করে আমার নানির বাড়িতে নিয়ে আসে। আমি আমার নানির বাড়িতে জন্মগ্রহণ করি, সেখানে আমি বড় হই। আমার আম্মা অনেক কষ্ট করে আমার বড় করছে।
আপনার বাবা আপনাদের সাথে যোগাযোগ রাখতো?
যোগাযোগ রাখতে বলতে যখন আমাদের বগুড়া রংপুরের ওইদিক যাইতো, আমাদের ওইখানে যাইতো, বিকেলে যায় সকালে চলে আসতো আর কি। মানে কোনো খরচ বা আমার আম্মার দেখাশোনা সেরকম কোনো কিছুই করতো না। তো বাবার সাথে আমার শেষ কথা 2015 সালের শেষের দিকে আমি যখন ইন্টার পরীক্ষা দেই, ইন্টার পরীক্ষার 12 দিন আগে মা বাজারে যাবে, বোরকা পরছে, বোরকা পইরা চলে গেল। 5 মিনিটের মধ্যে ফোন আসলো, মার ফোন থেকে ফোন আসলো, এই নাম্বারওয়ালা আপনার কি হয়? বলে এই নাম্বারওয়ালা তো আমার মা। কেন কি হয়েছে? এই রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে, সম্ভবত বাঁচবে না, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা টাকা পয়সা নিয়ে দ্রুত আসুন। আমি চিল্লাচিল্লি শুরু করে দিছি। সেখানে আমার নানি ছিল, আমি নানিরে বলতেছি যে আমার আম্মা নাকি অ্যাক্সিডেন্ট করছে, সে আর বাঁচবে না, হাসপাতালে নিয়ে গেছে। আমি যাওয়ার জন্য ট্রাই করলাম, কিন্তু কেউ আমার যাইতে দিল না। কান্নাকাটি করতেছি। আমার মামা আমারে ফোন দিয়ে বলতেছে তোমার মা আর নাই, মারা গেছে। আমি তো কান্নাকাটি শুরু করে দিছি। এদিকে মা আমার আম্মার লাশ নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমার আম্মারে দেখে আমি শুধু বলতেছি, হে আল্লাহ, আমার তো পৃথিবীতে কেউ নাই, আমার একটা মা ছিল, তারেও নিয়ে গেলাম। আমার বাবা আমার মারে কোনোদিন দেখেও নাই, আমারে যে সেরকম ভাবে দেখা সেটাও করে নাই। আমার আম্মার অনেক জায়গা থেকে বিয়ে আসছে, কিন্তু আমার আম্মা কোনোদিন বিয়া বসে নাই। বলছে যে আমি বিয়া বসলে আমার শাহিন কই যাবে, আমার শাহিন খাবে কি?
কতদিন হলো আপনার মা মারা গেছেন?
আমার মা মারা গেছে 2019 সালের 17ই মার্চ। তারপর এখন আমি অনার্স ফাইনাল ইয়ারে সমাজকর্ম ডিপার্টমেন্টে আমি পড়াশোনা করতেছি।
এখন পড়ছেন কোথায়? আপনার পড়াশোনার খরচ কারা দেয়?
আমার পড়াশোনার খরচ এখন আল্লাহ চালাইতেছে, এটা কি বল। আমার মামার সংসার তো সেরকম না যে আমি মামার থেকে 2-1 টাকা চাই।
মাঝে মধ্যে মামার গাড়ি আছে, সেটা নিয়ে আমি চালাই। আমি ক্ষেত খামারে কাজ করতাম, আমার নানার যা আছে, নানার সাথে মামার সাথে এলাকার মাঝে ভাটা আছে, মাঝে মধ্যে ভাটাতেও আমি কাজ কাম করতাম। যখন আমার পরীক্ষা না থাকে তখন আমি ঢাকাতে আসি, ঢাকায় এসে কাজ কাম করি। দেখা যায় ফিল আপ, রেজিস্ট্রেশন এগুলার কিছু টাকা হয়, প্লাস আমার যে নিজের একটা খরচ সেগুলো হয়। আর আমার আম্মার কিছু টাকা ছিল, মানে আমার সুখের জন্য আমার আম্মা কি না করে নাই। মাঝে মধ্যে আমার আম্মার আমি স্বপ্নে দেখি যে আমার কাছে আসছে, আমার বাড়িতে আসছে, আমি মারে জড়ায় ধরে কান্দি, আমার এত ভালো লাগে তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মাঝে মধ্যে আমার বাবারেও স্বপ্নে দেখি, দেখি আসছে আমাদের বাড়ি, আমি বাবারে জড়ায় ধরি, জড়ায় ধরে বলি, বাবা আমার মা আর নাই, তুমি তো আমাকে দেখো না, আমার মায়ের কোথায়, মা মারা গেছে অ্যাক্সিডেন্ট। এরকম ভাবে আমি কান্নাকাটি করি স্বপ্নের মধ্যে। যখন আমার ঘুম ভেঙে যায়, আমার শরীরটা অস্থির হয়ে যায়, আমার পাশের রুম থেকে আমার নানি এসে আবার কান্না করস কে, কি হয়েছে? আমি কোনো উত্তর দেই না। নানি বুঝা দেয় যে কি জন্য কান্না করতেছে। আমার শুধু একটাই আফসোস হয়, পৃথিবীতে এত মানুষ আছে, বাবা মা না থাকলে ভাই বোন আছে, কিন্তু আমার কেউ নেই। এই কথাটা আমার বেশি কষ্ট দেয়। চিন্তা করি সামনে তো আমার অনেক দিন আছে, আবার চিন্তা করি আমার তো কেউ নাই, আমি তো বড় হয়ে যাইতেছি, আমার তো বিয়ে শাদীর একটা প্রয়োজন আছে। চিন্তা করি কোন কোন বাপ চাইবে যে আমার সাথে একটা মেয়েরে বিয়া দিবে, তখন তারা ভাববে তার তো কেউ নাই, বিয়া দিব আমার মেয়েরে দেখবে কে, এরকম হয়তো ভাবতে পারে। আমি এগুলা নিজে নিজেই ভাবি। বাবা আমি তোমার উদ্দেশ্য বলতেছি, দেখো তুমি তো জানো আমার কেউ নাই, আমি থাকি নানির বাড়িতে। একটা মা ছিল, আমার মা রে আল্লাহ নিয়ে গেছে। আমি আশা রাখি যে তুমি হয়তো কোথাও আছো, তুমি আমার দিকে একটু খেয়াল করো, তুমি যেখানে থাকো আমি আশাবাদী যে তুমি আমার কাছে ফিরে আসবে। আমি এই একা একা জীবন আমি পার করতে আমার খুব কষ্ট হইতেছে, মনে হয় যে পৃথিবীতে আমার কেউ নাই। যদি তোমারে পাইতাম তাহলে মনটার একটু বুঝ দিতে পারতাম যে না মা নাই, আমার তো বাবা আছে।
তুমি 8-9 বছর ধরে নিখোঁজ। আমি চাই তুমি ফিরে আসো, যেখানে থাকো। এই ভিডিওর মাধ্যমে আমি প্রচার করতে আসছিলাম, তুমি যদি আমার এই ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই তুমি আমার সাথে অন্তত একটু যোগাযোগ করার চেষ্টা করো। আমি পড়াশোনা করতেছি, আমার অনার্স শেষ হচ্ছে, প্রয়োজনে তুমি আসো, প্রয়োজনে আমি তোমার খরচ চালাবো। পড়াশোনা শেষে অবশ্যই চাকরি বাকরি হবে, কোনো না কোনো একটা হবেই। তুমি অন্তত আমার এই মুখের দিকে তাকায় একবারের জন্য দেখা দাও, প্রয়োজনে আমি তোমাকে সারাটা জীবন আমি আমার পাশে রেখে আমি তোমাকে খাওয়াবো।